সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আপনাদেরকে সবাইকে জানাই বিকেলের নির্মল শুভেচ্ছা। আমরা বিকালে, শীতের দিনের বিকালের একটু হাঁটতে বের হয়ে আপনাদের জন্য কিছু প্রকৃতির দৃশ্য ধারণ করলাম। আসলে আমরা যেখানে হাঁটতে বের হয়েছি যেখান দিয়ে, এটা আসলে নাটোরের লালপুর থানার ঐতিহ্যবাহী একটা বিল, সেটার নাম হলো বাঘার বিল। এই যে সেই এখানে বিস্তীর্ণ যে এখন যে মাঠ দেখতেছেন সবুজ ফসলের মাঠ, আর এটাই এক সময় বাঘার বিল নামে পরিচিত ছিল। আসলে আদৌ কখনো এখানে বাঘ দেখা গেছে কিনা জানা যায় না, তবুও বিলের নাম বাঘার বিল। তো আমরা কখনো শুনিনি যে এখানে আসলে বাঘ দেখা গেছে কিনা, তারপরও বাঘার বিল। তো আমরা আপনাদেরকে বাঘার বিলের কিছু খণ্ডচিত্র দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে সামনে বিস্তীর্ণ গমের ক্ষেত, এটাও একটা গমের ক্ষেত। এখনো গমের ফুল বা শীষ যাই বলি সেটা এখনো আসেনি, তো সামনে আসছে। সামনে বড় ভুট্টার ক্ষেতও আছে। এই যে একটা কলা বাগান, তো এখানে প্রচুর কলা হয়, এই এলাকায় প্রচুর কলা বাগান আছে। একটা সময় আমরা আমাদের এলাকায় ঐতিহ্যবাহী একটা খাবার ছিল, সেটা হলো যে চল্লিশা, কলা পাতায় চল্লিশা খেতাম। তো সেই কলা পাতা দেখে, কলা গাছ দেখে সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। আসলে ওটা একটা মজার বিষয় ছিল, কলা পাতায় খাবার খাওয়া। আসলে এটা বাংলাদেশের একটা ঐতিহ্য ছিল, সেটা তো প্রায় উঠেই গেছে অন টাইম প্লেট এসে। এই যে সুপ্রিয় দর্শক, বিস্তীর্ণ এক গম ক্ষেত, পাশে কলা বাগান, পাশেই আবার একটা বিস্তীর্ণ ভুট্টা বাগান দেখা যাচ্ছে। প্রচুর ভুট্টা ধরেছে। আসলে বাংলাদেশেও প্রচুর ভুট্টা চাষ হয় এখন। দেখেন প্রচুর ভুট্টা, কল্পনা করা যায় না কত ভুট্টা এসেছে। ভালোই ফসল হয়েছে। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পাশেই বিস্তীর্ণ গমের ক্ষেত। সুপ্রিয় দর্শক, গম ভুট্টা অনেক লম্বা হয়, আসলে নাগাল পাওয়া খুব দুর্লভ ড্রোন ছাড়া। তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানো, যদিও আমি বেটে মানুষ। বিস্তীর্ণ মসুর ক্ষেত, এই সেই ঐতিহ্যবাহী বাঘার বিল। আসলে হারিকেন লাগিয়েও একটা বাঘ খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ। আশেপাশে প্রচুর গ্রাম, অনেক গ্রাম আছে, কখনোই শোনা যায়নি যে এখানে বাঘ দেখা গেছে। এখানে একসময় প্রচুর পানিও থাকতো।
আগেকার দাদা চাচাদের কাছ থেকে গল্প শুনছি যে এখানে নাকি বাঘ দেখা গেছে। আসলে কি গল্প সত্য গল্প নাকি ভয় দেখানোর জন্য গল্প করতো, আসলে সেটা জানতাম না। যদিও আসতে এখানে ভয় লাগতেছিল, তারপরও একসময় এখানে সন্ধ্যা।